তো কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কম দিলেন? যারা কম পেয়েছেন, যারা অভাবী, এটা তাদের জন্য। পাপীদের সম্পদ বেশি কেন? কাফেরদের সম্পদ বেশি কেন? এটা একটা হিকমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি চাইলে আমাদেরকে জানাইতে পারতেন, চাইলে নাও জানাইতে পারতেন, কিন্তু আল্লাহ আমাদেরকে জানিয়েছেন যাতে করে আমাদের অন্তর স্থির থাকে, আমরা যেন হিকমাটা বুঝতে পারি যে আল্লাহর রহস্যটা কি, কেন আল্লাহ কাফেরদেরকে এত সম্পত্তি দিয়ে রেখেছেন। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো কারণ বলেছেন। তার একটি কারণ হলো যে কাফেরদেরকে আমি ভালোবেসে দেই নাই। যারা অনেক বেশি পাপী, তাদের সম্পদশালী হওয়াটা এটা আল্লাহ তাদেরকে সম্মানিত করার জন্য দিচ্ছেন না, বরং এই সম্পদের কারণেই দুনিয়াতে এরা লাঞ্ছিত হবে, শাস্তি পাবে। এই সম্পদই ওদের শাস্তির কারণ হবে এবং ওরা সম্পদের পাওয়ার কারণে এমনভাবে জীবনযাপন করবে যে কোনোদিন তওবা করে যে আল্লাহর রাস্তা ধরতে হবে সে তৌফিকটা ওরা পাবে না। তার মানে অধিকাংশ পাপীরা দেখবেন পয়সাওয়ালারা, তারা তওবা করার সুযোগ পায় না, বা এই যে কাফেররা ওই অবস্থায় মরে যাচ্ছে। এই কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে জানিয়েছেন, যেটা আপনি সূরা তওবা নয় নম্বর সূরার পঞ্চান্ন এবং পঁচাশি নম্বর আয়াতে পাবেন। একটা আয়াতেই দুই জায়গায় রয়েছে তওবাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আমাদের সবাইকে, মুসলিমকে উপদেশ দিয়েছেন। আল্লাহ বলেছেন, ফালা তুজিবুকা আমওয়ালুহুম ওয়া আওলাদুহুম, খবরদার তাদের সন্তান সন্ততি এবং তাদের সম্পদ যেন তোমাদেরকে বিভ্রান্ত করতে না পারে। ফালা তুজিবুকা, তোমাদের তোমরা আশ্চর্যিত হয়েও না, ধোঁকা খেয়ে যেও না। ফালা তুজিবুকা আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম ইন্নামা ইউরিদুল্লাহু বিহা ইন্নামা ইউরিদুল্লাহু লিইউআযযিবাহুম বিহা ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ ইচ্ছা করেছেন যে এই সম্পদ সন্তান দিয়েই ওদেরকে আমি দুনিয়াতে শাস্তি দেব। বিহা, আল্লাহ বলেছেন সম্পদ দিয়ে ওদেরকে আমি শাস্তি দেব। সম্পদ পেলে মানুষ কিভাবে শাস্তি পায়? আমাদের বাংলাদেশের কাফেরদের দিকে তাকান লাগবে না, আমাদের বাংলাদেশের বহু নেতার দিকে তাকান, যারা এই সম্পদের কারণেই তো এরকম কিছু করেছে, আর তাদের শাস্তিটা কি পাচ্ছে। যদি আরও ইনসাফ প্রতিষ্ঠিতকারী সরকার হতো, মুসলিম শাসক হতো, ইসলামিক কোরআন দিয়ে যদি বিচার হতো, তখন দেখতেন এদের শাস্তিটা কি হইতে পারত। হয়তো একটারও কল্লা থাকতো না। যতটা দুর্নীতি তারা করেছে, যত রকমের অন্যায় অপরাধের সাথে তারা জড়িয়েছে, এগুলো যখন প্রমাণ হয়ে যেত, ইসলামিক শাসক হলে মনে হয় একটারও দেহের সাথে কল্লা থাকতো না, আলাদা হয়ে যেত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলতে চেয়েছেন যে কাফের পাপীরা এই সম্পদের কারণে এমন পাপে জড়াবে যে আমি এর মাধ্যমে তাদেরকে শাস্তি দেব। এটা হচ্ছে একটা কারণ। আর কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্দেশ্য করেছেন, ওয়া তাযহাকা আনফুসাহুম ওয়া হুম কাফিরুন, আর তারা এই কুফরি অবস্থায় আরাম আয়েশে থাকতে থাকতে কুফরি অবস্থায় মরে যাবে।
তাদের তওবা করে ফিরে আসার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ইন্টারেস্ট নাই, মানে ও ফিরে তওবা করুক আর না করুক, পর দিয়ে আমার কোনো কাজ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে শুধু চান যে তার বান্দা যেন বিভ্রান্তিতে না পড়ে। তো সূরা তাওবার এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাদের সন্তান সম্পত্তি দেখে মুসলিম তুমি আশ্চর্যিত হয়েও না, কারণ এটা দিয়ে ওদেরকে আমি শাস্তি দেবো দুনিয়ায়, তোমাকে সে শাস্তি থেকে আমি নিরাপদ রাখতে চাচ্ছি। এটা একটা কারণ। দ্বিতীয়ত, এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে নবী, আপনি তাদের দিকে তাকায়েন না, বরং আল্লাহ আপনাকে যা দিয়েছেন আপনি সেটা একবার লক্ষ্য করে দেখেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনার উপদেশ দিয়ে বলেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজান মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেছেন, ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া, আমি এই যে দুই দলের বা এদেরকে দুনিয়ার যত চাকচিক্যময় জীবন দান করেছি, আপনি ওইদিকে চোখ তুলে তাকাবেন না। আল্লাহ বলেছেন ওয়ালা তামুদ্দান্না আইনাইকা, আপনার চোখ ওদিকে তাকাবেন না কখনো। ওখানে কি হচ্ছে না হচ্ছে Europe, America, Australia, France, Japan, ওইসব জায়গাগুলোতে বা একদম পয়সাওয়ালাদের জীবনের দিকে আপনি তাকাবেন না। এগুলো কেন? এই জিনাত তাদেরকে দেওয়া হয়েছে দুনিয়াতে, তারা এগুলো নিয়ে মত্ত থাকুক। লিনাফতিনাহুম ফি, আল্লাহ বলেছেন এই জমিনে আমি তাদেরকে পরীক্ষা করতে এগুলো দিয়েছি। লিনাফতিনাহুম ফি, আমি এগুলো দিয়ে তাদেরকে ফিতনায় ফেলার জন্য দিয়েছি। তারা ফিতনায় পতিত হয়ে গেছে, তারা বলে গেছে তারা মুসলিম হবে, তারা বলে গেছে যে পরকাল রয়েছে, তার রবের কাছে দাঁড়াতে হবে, এগুলো তারা ভুলে গেছে। অতএব আপনি সেদিকে তাকাবেন না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে সহ আমাদের সমস্ত মুসলিমকে বলেছেন, ওয়া রিজকু রাব্বিকা খায়রু ওয়া আবকা, আপনার রবের পক্ষ থেকে যে রিজিক আপনাদের জন্য নির্ধারণ করা হয়েছে এটা হচ্ছে খায়ের, উত্তম এবং আবকা, এবং চিরস্থায়ী বাকি থেকে যাবে। তার মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াকে উদ্দেশ্য নেননি, দুনিয়াটাকে কাফেরদের জন্য ছেড়ে দিতে বলা হয়েছে যে ওদিকে তোমরা তাকাও না, তোমরা যেহেতু মুসলিম, তোমাদের জন্য তোমার রব যে রিজিকের ব্যবস্থা করে রেখেছেন এটা খায়ের ও আবকা এবং চিরস্থায়ী। তার মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ওয়াদা দিচ্ছেন যে আমরা যদি এদের মতো জীবনযাপন না করি, আল্লাহ যেভাবে আমাদেরকে হালালের উপরে রেখেছেন এইভাবে যদি আমরা হালালের উপরে থেকেই মৃত্যুবরণ করতে পারি, তাহলে আল্লাহ আমাদের জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখেছেন, যেখানে কোনো কাফের ঢুকতে পারবে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা, তোমার রবের রিজিক হচ্ছে সবচেয়ে উত্তম এবং স্থায়ী বাকি। এই আয়াতটা আপনি সূরা তাহা বিশ নম্বর সূরার একশো একত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। তারপরের আয়াতটাই হচ্ছে ওয়ামুরু ওয়ামুরু আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকা। এই আয়াতটি সম্ভবত আছে যে আপনি আপনার পরিবারকে সালাতের আদেশ করেন এবং আপনি নিজেও সালাতের উপরে প্রতিষ্ঠিত হয়ে যান। আর জেনে নেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সালাতের উপরে রিজিক চান না, তোমাদের কাছ থেকে আল্লাহ রিজিক চান না, বরং আল্লাহ নিজে ওনারযুকুক, আল্লাহ নিজেই তোমাকে রিজিক দিয়ে থাকেন। তার মানে বোঝা যাচ্ছে যে ইবাদতের মাধ্যমে আমরা রিজিক প্রাপ্ত হতে পারি, যেটা অধিকাংশ মানুষ মনে করে যখন বেকার থাকেন, যখন পেরেশানিতে থাকেন, আপনাকে যখন বলা হয় দুই রাকাত সালাত আদায় করবেন বা আল্লাহকে ডাকেন, জিকির করেন, এই বসে বসে জিকির করা, সালাত পড়া আপনার কাছে এটা অহে মানে মনে হচ্ছে যে এর মাধ্যমে রিজিক কিভাবে আসবে। কিন্তু আপনি আল্লাহর ইবাদতে লেগে থাকেন, আল্লাহ কিভাবে রিজিক দেবে আল্লাহ সে প্ল্যান কিন্তু করে রেখেছে। এটা নির্দ্বিধায় বলতে পারি, যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে থেকে যেতাম না, আমাদের কাজ যদি শুধু এটা আল্লাহর ইবাদত করার জিহাদ করা, আমাদেরকে আর গার্মেন্টসে চাকরি করে খেতে হতো না, আমাদের মুসলিমদেরকে কারো চাকর চাকরগিরি করে খেতে হতো না, ওই অটো চালাইয়ে বা যে কোনো কিছু করে যেটা দিয়ে আপনি রাত দিন মেহনত করতেছেন, এটা মুসলিমদের করতে হতো না। কারণ যদি মুসলিমরা হাতের মধ্যে কোরআন এবং তলোয়ার যদি ধরে রাখতে পারতো, তাহলে রিজিক কোত্থেকে আসতো আপনি দেখতে পেতেন, আপনার ঘরে রিজিক ঢুকে যেত। যেভাবে রাসূল ইসলামের যুগে বিভিন্ন সময়ের গনিমতের মালগুলো সাহাবেরা ভাগ করে পেয়েছেন, যদি বলতে পারেন হইতে পারে সেটা কম, কিন্তু এই যুগে সেটা অনেক বিপুল পরিমাণে হতে পারত। কিন্তু আমরা যখন নিজেরাই নিজেদের রিজিকের দায়িত্ব নিয়ে নিয়েছি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ঠিক আছে, বনি ইসরায়েলদের মতো মান্নার সালোয়া তোমাদের লাগবে না, তোমরা এখন নিজেরাই ইনকাম করে খাও। যার ফলে কি হয়েছে, বারো ঘন্টা হয় না, চোদ্দ ঘন্টা আপনি ডিউটি করার পর তারপর আপনার সংসার চালাতে হিমশিম খাচ্ছে। এটা হওয়ার ছিল না। মুসলিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য গাধার মতো কর্ম করার জন্য সৃষ্টি করে নাই, মুসলিমদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগী করার জন্য। কিন্তু আমরা নিজেদের পেটকে বাঁচানোর জন্য এই বারো চোদ্দ ঘন্টা নষ্ট করে দিচ্ছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি না। যদি কোনো ব্যক্তি ইবাদতের সাথে সেটা আপনি কর্মে ব্যস্ত থাকেন, কর্ম করতে আমাদেরকে বলা হয়েছে, কিন্তু ওই গাধার মতো না। কেন গাধার উদাহরণ দেওয়া হইল? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা প্রাণীর উদাহরণ দিয়েছেন কোরআনে। তার মধ্যে একটা হচ্ছে জিনা, মানুষ এটা শখ করে পালে, এটার কোনো কাজ নাই। আরেকটা হচ্ছে যেটাতে আমরা উপকৃত হই, যেমন গরু, উট, এগুলোর উপরে মানুষ চড়তেও পারে, আবার এগুলো দিয়ে কাজও নেওয়া যায়, আবার এগুলোর গোশত আমরা খাই। আর কিছু প্রাণী আল্লাহ সৃষ্টি করেছেন, ওকে দিয়ে শুধু খালি কাজ করানো হয়, ওটা আমার জিনত না, ওটার মাংস আমরা খাই না, যেমন গাধা, ওকে সৃষ্টি করা হয়েছে শুধু অন্যের বোঝা টানানোর জন্য। কিন্তু আমরা কারা ওই গাধার মতো হইতে চাইতেছি যে আমরা শুধু অন্যের বোঝা বয়েই বেড়াচ্ছি সারা জীবন, উঠতে পারতেছি না এর থেকে। তো মুসলিম কেমন করে আল্লাহ সৃষ্টি করে নেই? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অরিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা, তোমার রবের কাছে যে রিজিক রয়েছে সেটা উত্তম এবং স্থায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটা শিক্ষা দিয়েছেন। এই আদেশ যেমন তিনি আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন, তিনি আমাদেরকেও শিক্ষা দিয়েছেন যারা অভাবী আছে তারা কিভাবে তার অন্তরকে স্থির রাখতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম, তোমরা তোমাদের উপর শ্রেণীর মানুষের দিকে তাকাবে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তোমরা তোমাদের নিচের ব্যক্তিদের দিকে তাকাও, তাহলেই তোমরা আল্লাহর যেই কৃত নিয়ামত তোমরা প্রাপ্ত হয়েছ তার শুকরিয়া আদায় করতে পারবে। আর যদি উপর দিকে তাকাও, কোনো দিন তোমার শুকরিয়া আদায় হবে না। একজন কালো ব্যক্তি যদি একদম পরিষ্কার সুন্দর মানুষের দিকে তাকায়, তাহলে ও যে দেহ পেয়েছে এটা ওর কাছে তুচ্ছ মনে হবে, নগ্ন মনে হবে, আল্লাহ শুকরিয়া আদায় করবে না। কিন্তু ও যদি এমন ব্যক্তির দিকে তাকায় যার হয়তো একটা হাত বা পা নাই, যার একটা চোখ নাই বা বিকলাঙ্গ যেটাকে বোঝায়, বিশ্রী, তখন ও শুকরিয়া আদায় করবে যে না, এর চাইতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি আপনার বাড়ির দিকে তাকান এবং আপনার বাড়ির চাইতে কম দামি যেটা নদীতে ভেঙে গেছে, যারা বস্তিতে বসবাস করে তাদের দিকে তাকাইবেন, তখন আপনার বাড়িটা আপনার নেয়ামত মনে হবে। কিন্তু আপনি যদি ওই টাইলস করা পাঁচতলার দিকে তাকান, তখন আপনার মুখ দিয়ে কোনোদিন আলহামদুলিল্লাহ বেরোবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবসময় নিচের দিকে তাকাবে, তোমার চাইতে নিচে কে আছে তার দিকে তাকাও, তাহলে তোমার মনে প্রশান্তি ফিরে আসবে। তো এটাই হচ্ছে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। তো প্রথম পয়েন্ট হলো যে কোনো ব্যক্তি কিভাবে সম্পদের ফিতনায় পড়ে, এটা ভেবে যে সম্পদ হাসিল করতে পারাটাই মনে হয় সম্মানের মাপকাঠি, মনে হয় এটাই হচ্ছে সৌভাগ্যের লক্ষণ, এটা হচ্ছে তার ফিতনায় পড়ে যাওয়া। আর অভাবী হলে হতভাগ্য নিজেকে মনে করা, হীন মনে করা, এটা হলো ফিতনায় পড়ে যাওয়া। তাহলে এ থেকে আমাদেরকে বাঁচতে হবে। কোরআন দুটাকে অস্বীকার করা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সম্পদ পাওয়া না পাওয়াকে কেন্দ্র করে তোমাদের সাথে যেন আল্লাহর সম্পর্ক নষ্ট না হয়। আল্লাহ যাকে যতটা চায় ততটাই দেন, কিন্তু আল্লাহর কাছে সম্মানিত কারা? ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেছেন আমার কাছে সম্মানিত হচ্ছে যাদের তাকওয়া রয়েছে, তার টাকা থাক বা না থাক, সে যদি আল্লাহর ভীরু হয় তাহলে তার মর্যাদা আল্লাহর কাছে রয়েছে। তাহলে এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে মানুষ কিভাবে ফিতনায় পড়ে টাকার কারণে, সেটা হচ্ছে ইনকামের ক্ষেত্রে, উপার্জনের ক্ষেত্রে। উপার্জনের ক্ষেত্রে অধিকাংশ মুসলিমরা আমরা ফিতনায় পড়ে গেছি। আমাদের অধিকাংশদের ইনকাম হালাল না হারাম এটা আমরা এখন ভুলতে বসেছি। আমরা খবরও রাখি না যে এখান থেকে এই যে এটা আমি ইনকাম করতেছি এটা কি হালাল না হারাম। আপনি দেখা দেখি নেই, চিন্তাও করার সময় নেই আপনার, শুধু আমার সম্পদ চাই, এটাই হয়ে গেছে আমাদের বর্তমানের অবস্থা। এই সম্পর্কে কোরআনে যথেষ্ট কথা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিন যত যাবে, মানে পৃথিবীটা কিয়ামতের যত নিকটবর্তী যাচ্ছে, অধিকাংশদের চরিত্র এমনই হয়ে যাবে, তারা চিন্তাও করবে না এটাকে আমি হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তারা প্রত্যেকটা জিনিস চিন্তা করে খেতেন, চিন্তা করে করতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সে ঘটনা জানেন, তিনি গলার ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে বমি করে ফেলে দিয়েছিলেন হারাম খাদ্য যখন জানতে পেলেন। সেটা বুখারীতে হাদিস আছে, গত পর্বে সেটা আলোচনা হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতের খেজুর ভেবে পরিত্যক্ত খেজুরটা খাননি, তিনি ভাবছিলেন এটা জাকাতের খেজুর, আর জাকাতের খেজুর খাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হারাম, সেজন্য তিনি খাননি। তার মানে সন্দেহ যে জিনিসটা, তাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে ছিলেন, আর প্রকাশ্যে আমরা হারাম হারামে লিপ্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবী যত কিয়ামতের দিকে যাবে মানুষ তত বেপরোয়া হয়ে যাবে এই ইনকামের ক্ষেত্রে। এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল ইয়াতি আলান নাসি জামানুন, নিশ্চয় মানুষের কাছে এমন একটা সময় আসতে যাচ্ছে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিন হালালিন আম মিন হারাম। মানুষ এমন একটা সময় পৃথিবীতে অতিক্রম করবে যখনকার মানুষ সে শুধু গ্রহণ করবে, কিন্তু কি গ্রহণ করলো, আমিন হালালিন আম মিন হারাম, এটা কি হালাল থেকে নিল না হারাম থেকে নিল, লা ইউবালি, সে পরোয়া করবে না। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল বুয়ু বেচা কেনার অধ্যায় এনেছেন। এই পর্বে মান লাম ইউবাই বালি মিন হাইসু কাসাবাল মাল, সে কোত্থেকে মাল গ্রহণ করতেছে এটা চিন্তা না করা, সেই বিপর্যয়ের মধ্যে তিনি হাদিসটা এনেছেন। হাদিস হচ্ছে দুই হাজার উনষাট, টু জিরো ফাইভ নাইন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবী কিয়ামতের যত কাছাকাছি যাবে মানুষ এইভাবে হারামের মধ্যে লিপ্ত হয়ে যাবে। অথচ এই হারাম উপায় উপার্জন করার ভয়াবহতা যে কত মারাত্মক, এটা কিন্তু কোরআন হাদিসে আমাদেরকে বারবার শিক্ষা দেওয়া হয়েছে, বারবার আমাদেরকে খুব কঠিনভাবে শিক্ষা দেওয়া হয়েছে, আমাদেরকে জানানো হয়েছে যে কিয়ামতের মাঠে কিন্তু তোমাকে প্রশ্ন করা হবে। আমরা যারাই সম্পদশালী হয়ে যাচ্ছি তাদেরকে বিনা প্রশ্ন ছাড়া ছাড়া হবে না। তার যত শত কোটি টাকা, তার প্রত্যেকটা দিনের ইনকামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছ থেকে জানবেন যে এই সম্পদটা তুমি কোত্থেকে নিয়েছিলে।